আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। মাছ রান্না করবো, এই জন্য পেঁয়াজ কুচি করে নিচ্ছি। ডিপ ফ্রিজ থেকে বাটা মাছ নামিয়ে রেখেছি, তো পেঁয়াজ কুচি করে তারপরে বাটা মাছগুলি ধুয়ে নেব। তো পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো এক প্যাকেট বাটা মাছ নিলাম। তো প্যাকেটের থেকে বের করে বরফগুলি ছাড়িয়ে নেব। তো এই মাছের লেজগুলো দেখা যায় যে একটু বড় করে রাখা হয়, তো ওই জন্য আমি আবার কেটে ছোট করে নিয়েছি। আর মুখের যেই সাইডের অংশ আছে ওগুলি ওরা কাটে না, তো ওগুলি কেটে নিতে হয়। আর আঁশগুলি ফালানো থাকে, পেটের ভিতরে ময়লা ফালানো থাকে, তো দেখা যায় যে তারপরও দু একটা আঁশ থাকে, তো ওগুলি আবার পরিষ্কার করে নিতে হয়। তো বাটা মাছগুলি মাঝখান দিয়ে কেটে লবণ দিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি। তো এখন রান্না বসাবো, এই জন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তো ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিগুলি ভেজে নেব।
তো পেঁয়াজ কুচিগুলি হালকা ভেজে নিয়েছি, এখন মশলা দিয়ে দেব। তো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো মশলা কষিয়ে নিচ্ছি। তো মশলা কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিলাম। তো মাছগুলি কষিয়ে নেব। তো পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম।
দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। বাটা মাছ ভুনা হয়ে গেছে, তো বেড়ে নিলাম। তো কালকে রান্না করা সব আইটেমই আছে আজকে, তো যার কারণে আর আজকে বেশি কিছু রান্না করিনি, শুধু বাটা মাছ ভুনা করলাম। তো ছোটো ছেলে আবার কুষাণ খেতে চাইলো, তো ওকে আবার বক্সের থেকে বের করে দিলাম। তো সুহানের কুষাণ খাওয়া শেষ হলে কিছুক্ষণের জন্য আবার বাসার সামনে বের হব। তো সুহানে কুষাণ খাওয়ার পর ওকে নিয়ে আবার কিছুক্ষণের জন্য বাহিরে বের হলাম আর শরীরে রোদ লাগানোর জন্য। তো দশ কি পনেরো মিনিটের মতো থেকে তারপর আবার ঘরে চলে যাব, কারণ আজকে বাইরে অনেক গরম, তো বেশিক্ষণ থাকা যাবে না, আর বাতাসের পরিমাণও খুব কম। তো এখন আমাদের টাইম দুপুর সাড়ে বারোটা বাজে। তো আজকে বাইরে বাতাসের পরিমাণ কম, যার কারণে এটা ঘুরতেছে না। তো সুহান কতক্ষণ ঘুরালো। তো এখন আবার ঘাস ফুল তুলতেছে। তো এখন আমাদের টাইম দুপুর তিনটা বাজে। তো তিনটার দিকে বাস যাওয়া আসা করতেছে। তো সায়নের বাস এখনও আসেনি, তো সায়নকে বাস স্টপ থেকে নেওয়ার জন্য আসলাম। তো গাছের নিচে দাঁড়িয়ে আছি। আজকে বাইরে এত গরম যে গাছের নিচে না দাঁড়ালে মাথা গরম হয়ে যাবে, এত পরিমাণ গরম পড়ছে। তো যখন দেখব যে বাসটা কাছে আসছে তখনই যাব, এখন এখানেই দাঁড়িয়ে আছি।
তো বাস আসতে হয়তো আরও তিন চার মিনিট লাগতে পারে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।